এখানে ৯১ বছর বয়স আপনার মায়ের, মাও কাঁদছেন ছেলেও কাঁদছেন, সেই আবেগ আপ্লুত অনুভূতিটা সেই সময় ঠিক কি মনে হচ্ছিল? পদ্মশ্রী তেজেন্দ্রনারায়ণ কি আগামী যে নির্বাচনী রাজনীতি আসে কোনোভাবে কোনো দলে দেখতে পারবো আমরা? সুর যখন হিল্লোল তোলে মুগ্ধ হন আপনি, আর তার সরদিয়া, অর্থাৎ তিনি সরদিয়া এবং তার যে বাজনা, তিনি যেটা বাজান, তার সুরেও কিন্তু বারবার ঝড় ওঠে, হিল্লোল ওঠে। তিনি এবার পদ্মশ্রী প্রাপক, আমাদের বাংলার বাঙালির অত্যন্ত কাছের মানুষ তেজেন্দ্রনারায়ণ মজুমদার আমার সঙ্গে সরাসরি রয়েছেন তিনি Sangbad Pratidin ডিজিটালের পর্দায়। স্যার, প্রথমেই স্বাগত আপনাকে এবং অনেক অনেক শুভেচ্ছা আমাদের দর্শকদের তরফ থেকে, আমাদের তরফ থেকে, যে আপনি পদ্মশ্রী প্রাপক, পদ্মশ্রী পুরস্কার পেলেন, বাঙালি হিসেবে আমরা গর্বিত। স্যার, কেমন লাগছিল? আমি জানি খুব সাধারণ প্রশ্ন, কিন্তু সেই সময়ের অনুভূতি আপনার ঠিক কেমন ছিল?
খুবই অপ্রত্যাশিত ছিল, কারণ এই পুরস্কারটা যেভাবে খবর আসে অন্যান্য পুরস্কারের মতো নয়। এর আগে আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড যা পেয়েছি, সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড ইত্যাদি অন্যান্য যেসব অ্যাওয়ার্ড, এটার একটা অন্যরকম একটা আছে, কারণ ন্যাশনাল এটা হায়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, এবং অনেক শিল্পী, অনেক মানুষ সত্যি সত্যি ভাবে যদি আমরা কোনোদিন পদ্ম অ্যাওয়ার্ড পাই। আমি কোনোদিন ভাবিনি পদ্ম অ্যাওয়ার্ড পাবো, কারণ আমি অত্যন্ত একজন সাধারণ ঘর থেকে ওঠা। আমার বাবা সেতার বাজাতেন, আমার ঠাকুরদা অ্যামেচারিস্ট ছিলেন, কিন্তু বাবার স্বপ্ন ছিল যে ছেলে একদিন এক নম্বর ক্লাসিক্যাল মিউজিশিয়ান, সরোদবাদক হন। এবং আমার গুরুরা ওস্তাদ বাহাদুর খাঁ সাহেব মূলত অনেক যত্নে লালন করেছেন। তার চলে যাওয়ার পরে ওস্তাদ আলী আকবর খাঁ সাহেব, তার আগে পণ্ডিত অজয় সিনহা রায়, তার কাছে যা পেয়েছি, ওরকম গুরুদের পাওয়াটা আমার জীবন ধন্য, ওরকম গুরুদের পেয়েছি। এবং আমার ওদের কথা মনে পড়ছিল বিশেষত আমার বাবা, যিনি স্বপ্ন দেখতেন, 2003 সালে চলে গেছেন। কিন্তু আমার আনন্দের খবর একটু এই যে আমার মা 91 বছর বয়স, ওনার থাকাকালীন এই খবরটা আমি,
হ্যাঁ, এখানে ৯১ বছর বয়স আপনার মায়ের, এবং আপনি তখন কনসার্ট খড়গপুর আইআইটির একটি অনুষ্ঠানে বাজাচ্ছেন। আপনি খবর শুনলেন, ২০ মিনিট আপনার বাজানো হয়ে গিয়েছিল। মা একেবারে অশীতিপর ঘরে বসে রয়েছেন, তার অনুভূতি আপনি বলছিলেন একটু আগে আমাদের সঙ্গে কথায় অফ the camera যে আপনি কেঁদে ফেলেছিলেন, মাও কাঁদছেন ছেলেও কাঁদছেন, সেই আবেগ আপ্লুত অনুভূতিটা সেই সময় ঠিক কি মনে হচ্ছিল? এই যে লড়াই, এতদিন ধরে লড়াই, লড়াইয়ের স্বীকৃতি,
হ্যাঁ, কারণ বাবা মার যে স্যাক্রিফাইস সেটা বলে বোঝানো যাবে না। কারণ
মা কি বললেন?
আমার মার এখন তো ঠিক ওই অবস্থায় নেই, খুব যে ভালো করে রেজিস্টার করে কথা বলতো, কিন্তু খুব উনি কাঁদছিলেন এবং উনি হয়তো বাবার কথাই মনে করছিলেন। আর আমি একটু আবেগে এসে গিয়েছিলাম, কারণ মা বাবা আমার জন্য যা করেছেন, বিশেষত মার সঙ্গে আমার একটা অন্য সম্পর্ক। বাবা তো গুরু, বাবার সঙ্গে একটা অন্য ব্যাপার ছিল, কিন্তু মা একটা সারা জীবন ছেলে যা করবেন, আপনি ভাবুন একজন মধ্যবিত্ত ঘরে যে এরকম একটা কোনো ফিউচারটা পুরো একটা গ্যামলিং, সেই রকম জায়গায় ওরা সাপোর্ট করেছেন। একটা ফিক্সড মাইনে হবে কি হবে না জানে না। আমি ইঞ্জিনিয়ার হতে পারতাম, আরও পড়াশোনায় খুব যে খারাপ ছিলাম তা নয়, কিন্তু ওরা কন্টিনিউয়াসলি সাপোর্ট করেছেন, এটা একটা বড় ব্যাপার। এবং বেস্ট অফ the শিক্ষা, বেস্ট অফ the গুরুস, তারাই তো ঠিক করেছেন। এবং আমার ঠাকুরদা বিভূতিরঞ্জন মজুমদার, তার শিক্ষা থেকেই আমার শুরু, তারপরে বাবা, তারপরে ওস্তাদ বাহাদুর খাঁ সাহেব, যার কাছে আমি 18 বছর দীর্ঘদিন শিখেছি আমৃত্যু। এদের কথা আমার খুব মনে হচ্ছিল। আর আমার ফ্যামিলি, আমি আমার স্ত্রীকে যখন জানালাম, ও তো একটু আবেগমথিত হয়ে গিয়েছিল। আমার ছেলে তখন পুনায় ছিল, আমরা চারজন আমাদের ফ্যামিলির, মা ছাড়া। আমার পুত্রবধূ দিল্লিতে, ওখানে থাকে, ও একটু গেছে ওখানে। তো আজকে আমার একটা অনুষ্ঠান ছিল অন্য জায়গায়, সেইটা আমি যাইনি, আমি ক্যান্সেল করেছি, কারণ I just wanted to invest that much of time for my family.
এতটাই আবেগ আপ্লুত থাকার আবেগ।
কারণ এই মুহূর্তগুলো তো সবসময় আসে না, অনুষ্ঠান তো সারা বছর।
ঠিক স্যার, পদ্মশ্রী সম্মান দেশের জন্য জাতীয় একটি জায়গা থেকে অত্যন্ত বড় একটি স্বীকৃতি। সেখানে দাঁড়িয়ে শাস্ত্রীয় সঙ্গীত মানে ক্লাসিক্যাল যে বিষয়টি বলা হয়, এই ঘরানা এবছরের লিস্টে দেখা যাচ্ছে বহু মানুষ তারা পেয়েছেন, তারা স্বীকৃতি পেয়েছেন, অনেকে পেতে পারতেন বলেও বিতর্ক হচ্ছে। আপনি পেলেন অবশেষে, আপনার লড়াই, আপনার এই আপনি বলছিলেন যে শিল্পীরা মানেই কিভাবে সংসার চলবে এটা নিয়ে বিরাট একটা টানাপোড়েন থাকে, আপনি প্রতিষ্ঠা পাওয়ার পরে লোকজন আসেন, সেই লড়াইয়ের দিনগুলো কি মনে পড়ছে আজকে দাঁড়িয়ে? ঠিক কোন কষ্টের কথা অনুভূত হচ্ছে?
দেখুন, যে কোনো শিল্পীর এই ধরনের প্রফেশন, ওই প্যাশনটা না থাকলে হয় না। কারণ আমার গুরু বলেছিলেন যে যখন প্রফেশনে তুমি এসেছো তখন কিন্তু একদিন খাবার নাও জুটতে পারে, আরেকদিন তুমি বিরিয়ানি খেতে পারো। So the range has to be zero to biryani. তো এই যে আনসার্টেনিটি, সেটা কিন্তু একটা বড় সোর্স অফ ইন্সপিরেশন, ভালো করার, তার ক্রিয়েটিভিটিকে আরও সমৃদ্ধ করে আমার মনে হয়। তো সেইটা একটা বড় আর দেখা, আমার জীবনে দেখা হিউমিলিটি কাকে বলে। আমার খুব সৌভাগ্য ওস্তাদ আলী আকবর খান সাহেব, ওস্তাদ বাহাদুর খান সাহেব, পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আমজাদ আলী খান সাহেব, এদেরকে আমি খুব সামনে থেকে দেখেছি যে কিভাবে পা মানে গ্রাউন্ডেড, মাটিতে পা ফেলে চলেও ওই জায়গায় পৌঁছানো যায়। স্টার্ট আপ মানে ভাবা যায় না, এবং হিউমিলিটি তার সঙ্গে সঙ্গে। তো এই শিক্ষাগুলো আমাকে ভীষণভাবে আমার শিক্ষার মধ্যে এসেছে। আর একটা কথা বলতেন আমার গুরুরা, যে কাজ করে যাও, যদি তুমি অনেস্টলি কাজ করো তোমার একদিন না একদিন ফল পাবে। তো আমাকে অনেকে বলেছে এর আগে পাওয়া উচিত ছিল, আপনি আপনার, আমি কিন্তু আমার মনে হয়নি সেটা। তার কারণ আমাকে যা দিয়েছেন আমার কর্ম, আমার এটার অনেকটাই আছে ডেস্টিনি, অনেকটা ভাগ্য, অনেক কানেকশনস, কসমিক কানেকশনস এগুলো আছে। এবং আমি মনে করি যে আমার থেকেও হয়তো আরও অনেক ট্যালেন্টেড মিউজিশিয়ানস আছেন যারা এই জায়গায় পৌঁছাতে পারেননি বা তারা ওই স্বীকৃতিটা পায়নি। তো যাই হোক, সব কিছু তার একটা ফুল সাইকেল হওয়ার অনেকগুলো মানে কি বলবো পার্টিনেন্ট পয়েন্টস আছে। সেই পয়েন্টসগুলো না মিললে বোধহয় হয় না।
স্যার, আপনার যেমন লড়াইয়ের কথা আপনি বলছেন, পরিবার, মা বাবা, বিভিন্ন লড়াই, নানান কিছু বলছেন, তেমনই আপনার যে এই সঙ্গীত জগৎ, এই সরোদের জগৎ, এখানে আপনি রশিদজি কিছুদিন আগে মারা গিয়েছেন, চলে গিয়েছেন তিনি, আরও আপনার বিভিন্ন গুরু, কার কথা আজ মনে পড়ছে যে বেঁচে থাকলে, তিনি বেঁচে থাকলে, বাবা তো আছেনই, তারা কি বলতেন, কেমনভাবে নিতেন এই অনুভূতিটা?
আমি সদ্য হারিয়েছি আমার আরেকজন গুরুস্থানীয়, তিনি ওস্তাদ জাকির হোসেন। যেদিন উনি চলে গেলেন সেই দিন তার পরের দিনকে আমার সঙ্গে কলকাতায় বাজানোর কথা ছিল। আমি যখন সঙ্গীত নাটক একাডেমি অ্যাওয়ার্ড পাই, সে বছর উনি সঙ্গীত নাটক একাডেমির হাইয়েস্ট অ্যাওয়ার্ড রত্নটা পেয়েছিলেন। খুব মনে পড়েছে ওনার কথা। সারা জীবন বহু প্রশ্রয় পেয়েছি, আমার সঙ্গে বহুবার বাজিয়েছেন। 28 বছর বয়স যখন উস্তাদ জাকির হোসেন, তখনই কিন্তু লেজেন্ড ওই জায়গায় পৌঁছে গেছেন। প্রথম আমার সঙ্গে বাজান উনি, তারপরে বহুবার বাজিয়েছেন। মনে পড়ে আমার খুব কাছের দুই বন্ধু, পণ্ডিত শুভঙ্কর ব্যানার্জি অকালে চলে গেছেন, ওস্তাদ রাশিদ খান, যাকে আমি ছোটবেলা থেকে এত কাছ থেকে দেখেছি।
এরা থাকলে সত্যি খুব খুশি হতেন।
স্যার, একেবারে শেষের দিকে পৌঁছে গিয়েছি আমরা। শিল্পীদের ভাত নেই, আপনি বলছিলেন শিল্পীরা অনিশ্চয়তা একটা ভোগেন বারবার করে, সেখানে দাঁড়িয়ে নতুন প্রজন্ম তারা যদি আপনার মতো সরদিয়া হতে চান বা যারা আসছেন, আপনি প্রচুর ছাত্র রয়েছে আপনার, ছাত্রছাত্রী রয়েছেন, তাদের জন্য কি বার্তা দেবেন?
হ্যাঁ, আমার অনেক ছাত্র বাজাচ্ছে তারা সারা ভারতবর্ষে। আমার পুত্র ইন্দ্রায়ুধ, ও সব জায়গায় বাজাচ্ছে। এবং অনেক অজস্র ইয়াং ট্যালেন্টস পশ্চিমবাংলা ভর্তি, এবং ভারতবর্ষে তো আছেই। আমার যে অনুষ্ঠান আমি করি আমার গুরুর নামে, সেখানে আমরা চেষ্টা করি ইয়াং ট্যালেন্ট প্রমোশনের জন্য। আমার পরবর্তী জেনারেশনের কাছে একটাই বলার, সেটা হচ্ছে যে গুরুর প্রতি শ্রদ্ধা, তালিম ঠিক করে এবং রেয়াজ এবং ধৈর্য, এই তিনটে জিনিস যদি ঠিকমতো চলে তাহলে তার একটা রেজাল্ট ডেফিনেটলি পাওয়া যায়।
স্যার, এই ধৈর্যের কথা থেকে একদম শেষ না করলেই নয়, আপনার জীবনে ধৈর্য ছিল বলেই এই লড়াইয়ের পর এত বড় সফলতা, আপনি বহুদিন ধরে সফল, দিয়ে স্বীকৃতি একটা পুরস্কার পেলেন। এখানে দাঁড়িয়ে স্যার বিভিন্ন রাজনৈতিক দল থেকে যারা পদ্মশ্রী হন, যারা একটু আরও জনপ্রিয়তা লাভ করেন, আপনি জানেন খুব স্বাভাবিকভাবে প্রস্তাব আসে। যদি ধরে নেওয়া যাক তেজেন্দ্রনারায়ণ মজুমদারের কাছে বিভিন্ন রাজনৈতিক দল প্রস্তাব দিল, আপনি কি পদ্মশ্রী তেজেন্দ্রনারায়ণ কি আগামী যে নির্বাচনী রাজনীতি আসে কোনোভাবে কোনো দলে দেখতে পারবো আমরা?
আমি একটাই যা কাজ শিখেছি সেই কাজটাই আমার এক জীবনে যদি করতে পারি তো যথেষ্ট। আমি অন্য কাজ জানি না। আমাকে কেউ ডাকবেন না, আমাকে কেউ ডাকবেনও না, কারণ আমি সরোদ ছাড়া কিচ্ছু করতে পারি না।
সরোদেই বাজবে।
মিউজিক সম্পর্কে যেটুকু যা করার, যা আমার শিক্ষা দিয়ে যতটুকু হয়, সব কিছুর একটা শিক্ষা দরকার, একটা পরম্পরা দরকার, সেটা আমার দ্বারা কোনোদিনই হবে না। সেই জন্য বোধহয় কেউ আমাকে বলেনও না, কিন্তু সকলে আমাকে ভালোবাসেন, রেসপেক্ট করেন, irrespective of parties, irrespective of caste and creed. আমার কাছে কোনো ওই ধরনের প্রস্তাব আসে না, কারণ আমাকে সবাই ভালোবাসেন। আমি সেই শ্রদ্ধা নিয়েই সবার সাথে কথা বলি।
সব কিছুর জন্য শিক্ষা লাগে। সরদিয়া তেজেন্দ্রনারায়ণ মজুমদার, যাকে পদ্মশ্রী সম্মানে ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে যার নাম, তিনি বলছেন শিক্ষা দিয়েই আসলে জয় করা যায় সবকিছুই। ক্যামেরায় সুমনের সঙ্গে রমেন দাস, Sangbad Pratidin .in।